মূল উদ্দেশ্য ছিল যে আমাদের মায়ের জন্য দোয়া করা, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক তারেক রহমান স্যারের জন্য দোয়া দোয়া করা এবং আমাকে মেয়র মুজিবুর রহমানকে ধানের শীষের প্রতীক প্রদান করায় দলের মহাসচিব সহ স্ট্যান্ডিং কমিটির সকল সদস্যদের ধন্যবাদ জ্ঞাপন করা। এবং আমরা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অনেক প্রত্যাশা নিয়ে আমাকে যে ধানের শীষ প্রদান করেছে, সেই ধানের শীষের প্রতি সমর্থন জ্ঞাপনের জন্য আজকে এখানে কয়েক লক্ষ লোক এই র্যালিতে অংশগ্রহণ করেছে। এই বার্তা দিতে যে তারেক রহমান সাহেব কি সঠিক সিদ্ধান্ত নিয়েছে না ভুল সিদ্ধান্ত নিয়েছে, সেটা আমাদের এখানে যে দলীয় নেতাকর্মীরা এসেছে তা না, এখানে সাধারণ জনগণ, সাধারণ ভোটার, পেশাজীবী, সংখ্যালঘু সকলেরই অংশগ্রহণ ছিল। মমাতই মা বোনদের হাজার হাজার অংশগ্রহণ ছিল। আমাদের একটা বড় প্রত্যাশা যে আমাদের মা সকলের দোয়ায় সুস্থ হয়ে উঠবেন, সকলের দোয়ায় তারেক রহমান সাহেব দেশে ফিরে এই নির্বাচনের নেতৃত্ব দিবেন এবং দেশবাসী আল্লাহ পাকের ইচ্ছায় তাকে নির্বাচিত করে প্রধানমন্ত্রীর চেয়ারে অধিষ্ঠিত করবেন এবং গাজীপুরের এক আসন সেই সরকার গঠনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আজকের এই র্যালি মূলত সেই বার্তাই দিয়েছে এবং সেটা দিতে কালিয়াকৈর এক আসনের কালিয়াকৈর এক আসনের চার লক্ষ পঁচাত্তর হাজারের পক্ষ থেকে কয়েক লক্ষ ভোটার সে বার্তা দিতে সক্ষম হয়েছে। আমি অত্যন্ত সন্তুষ্ট যে এত মানুষ কষ্ট করে, রৌদ্র কষ্ট করে প্রায় সাত কিলোমিটার দীর্ঘ এই র্যালিতে অংশগ্রহণ করলো। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। ধন্যবাদ আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে, আমার মতো একজন নগণ্য অধম কর্মীকে এই ধানের শীষ তুলে দিয়ে জনগণের কাছে পৌঁছে দিয়ে আমাকে যে গুরুত্ব আরোপ করেছেন, ইনশাল্লাহ সেই বিবেচনা নিয়ে জনগণ এই ধানের শীষকে পঁয়ত্রিশ বছর পর এখান থেকে পুনরুদ্ধার করবে, করবে, করবে ইনশাল্লাহ।
সাধারণ ভোটারদের কেমন সাড়া পাইতেছেন? সাধারণ ভোটারদের
আসলে আজকের র্যালি প্রমাণ করে এখানে কিন্তু দলীয় নেতাকর্মীরা, তাদের দেখলেই বোঝা যায় তারা কারা। এখানে পক্ষ হচ্ছে যে চার লক্ষ পঁচাত্তর হাজার ভোটার। আমরা আশা করি যে এখানে ধানের শীষকে বিজয়ী করার জন্য দলীয় নেতাদের পাশাপাশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ভোটাররা। তারাই বলতো ঘরে ঘরে যেয়ে ধানের শীষকে বিজয়ী করার জন্য আর তাদের তারেক সাহেবকে প্রধানমন্ত্রী বানানোর জন্য, ভালোবাসার তারেক রহমান সাহেবকে প্রধানমন্ত্রী, তাদের মায়ের সুস্থতার জন্য, এই দেশে গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য এবং তারা সেই দায়িত্ব পালনের প্রস্তুতি গ্রহণ করছে ইনশাল্লাহ। সফল তারা হবে।